সন্ধ্যাটা হওয়ার পরে শেওড়া গাছের পেতনি আমার মাথায় ভর করে, কিছুতেই উঠতে পারি না। মানে অনেক আলসেমি লাগে, মনে চায় একটু শুয়ে থাকি, একটু ঘুমাই। সারাদিন পরিশ্রমের পরে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। শুনেছি রাতে নাকি ডাল রান্না করেছে নুরের আব্বু, কি ভাগ্য আমার। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। আপনাদের মূল্যবান লাইকটি আমার ভীষণ প্রয়োজন, কারণ আপনাদের এই মূল্যবান লাইকে আমার ভিডিও ইমপ্রেশন বৃদ্ধি পেতে পারে। কিছু মানুষের কমন সেন্স একেবারেই নেই, এটা আমার ধারণা ছিল, কিন্তু এখন দেখছি সেন্স তো অবশ্যই আছে। আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার অভ্যাসটা ওরা সুযোগেই করে ফেলে। আপনি কেমন আছেন, আপনার শরীরটা কতটা সুস্থ কতটা অসুস্থ সেটা তারা ম্যাটারই করে না। এইসব মানুষকে চিনে রাখবেন। <laughs> কি চিনে রাখবেন, আমি নিজেই তো চিনতে পারি না, বাইশ বছর হয়ে গিয়েছে। মাঝে মাঝে মনে হয় ওরা যদি সাপের মতো সবল দিত ভালো ছিল, একবারে শেষ হয়ে যেতাম। কিন্তু চীনা যোগের মতো বেজে আছে, না পারি সরতে, না পারি কিছু বলতে। আমার প্রতি যারা খেয়াল রাখে না, আমি কিন্তু ঠিকই খেয়াল রাখি। এটা আমার ভালোবাসা, কিন্তু দুর্বলতা নয়। এইসব মানুষের জন্যই ভালো ভালো মানুষগুলো একটা সময় খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি বড়া ভেজে নিলাম। বড়াটা আগে থেকেই আমি বেটে নিয়েছি পাটায়, যেহেতু ব্লান্ডার মেশিনটা ধোয়া ছিল না আসলে। তো যে আমাকে হেল্প করে সে আসেনি, আর একটু পানির প্রবলেম হচ্ছে, তো সেজন্যই আমি মূলত পাটায় বেটে নিলাম। মাছগুলোর নাম আমি জানি না, মলা মাছ না কি যেন। তো যাই হোক, মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর মশলাগুলো আগে থেকে দিয়ে দিয়েছি। তো এভাবে একটু একদম হালকা ভুনা করে নিয়েছি। বাচ্চারা যেহেতু খেতে চায় না, তাই এরকম ভুনা ভুনা ভাজা করেছি, যেন একবার গিলে গিলে অন্ততপক্ষে খেয়ে নেয়। ছোটো মাছদের স্বাস্থ্যের জন্য কত ভালো, চোখের জন্য ভালো। বড় বড় চশমা চোখে লাগাবে কিন্তু মাছ খাবে না। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা ডান।
কত বলছে শুনছ? বাবা কি ভয়ঙ্কর। কালকে একটা ভূতের ছবি দেখছি, এরকম মাছের কাঁচা মাছ ধরে খেয়ে ফেলে।
কচুর মুখি দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব আমি, তার জন্য আমি শিলন মাছ নিয়ে নিলাম। আর শিলন মাছটা ভাজতে খুবই রিস্ক আসলে, ফটরফট ফটরফট ছিটাছিটি করে, সেজন্য অনেক লাফিয়ে ঝুফিয়ে আমিও <laughs> মাছটা রান্না করলাম। তো এ পর্যায়ে এসে মাছের তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিলাম। আমি যেখানে থাকি বেশিরভাগ সময়ই কারেন্ট থাকে না, তাই ভুলে গিয়েছিলাম যে লাইটটা অন করতে হবে, অন্ধকারেই রান্না করছিলাম। তো যাই হোক, এই পর্যায়ে এসে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এবার বয়েল করে রাখা যে কচুর মুখিগুলো সেগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে একটু লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম যেহেতু একটু ঝোল ঝোল রাখার ইচ্ছা আছে তাই। এ পর্যায়ে এসে মাছটা ভালো করে ফুটে গিয়েছে, তাই কাঁচামরিচের সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। অবশ্যই আমার গাছের ধনিয়া পাতা, সরি সজ পাতা। তো এবার রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা একটু হালকা হালকা সাদা সাদা ভাব হলে এই তরকারিটা বেশি মজা লাগে আসলে। তো যখনই ঝোল তরকারি রান্না করবেন চেষ্টা করবেন হলুদ মরিচটা একটু পরিমাণে কম দিতে, তাহলে কালারটা সুন্দর আসে, খেতেও ভালো হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার রান্নাটা ডান। দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। আর এই রান্নাটা যখনই আমি দেখি তখনই আমার মায়ের কথা মনে হয়, বিশেষ করে শিলন মাছের ঝোল। আমার যখন বেবিগুলো ছোট ছিল তখন আমার মা যখন আমার বাসায় ছিল, মানে এক সপ্তাহের জন্য আমার বাসায় ছিল, আমার বাচ্চাদের দেখাশোনা করেছে, সাথে সাথে আমাকেও, তখন আমার মা এসব দিত আর বেশি বেশি ঝোল করে আর বলতো এগুলা খা তাহলে মানে বাচ্চার জন্য ভালো হবে আর কি। তো সেই কথাই মনে হয়। আর এতটা পরিমাণ গরম আর খিদেও ছিল বেশি, তো বসে গেলাম আমি নিজে খেতে। রাতের কিছু ফুল দেখাবো আপনাদেরকে, যেসব ফুলগুলো রাতের সৌন্দর্য আরও বৃদ্ধি হয়। আর স্মেলের কথা কি বলবো, দেখাতে তো পারবো না, তবে বিশ্বাস রাখুন যারা আমার রাস্তা দিয়ে যায় তাদের সাথে যদি যোগাযোগ করা হয় তাহলে নিশ্চয়ই বলবে এবারই পাশ দিয়ে গেলে সুন্দর একটা স্মেল থাকে, আর সেই স্মেলটা হাসনা হেনার আসলে। রাতের অন্ধকারই জীবনের শেষ কথা নয়, প্রতিদিন উঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোর, ভোরের আলোর ছটা রাতের কালিমা মুছে দিয়ে নতুন পথ দেখায়। জীবনটাকে কেঁদে ভাসিয়ে কী লাভ, তাকে তুমি হেসে উড়িয়ে দাও। রাতের বেদনাকে সঙ্গে নিয়ে চলো না, প্রত্যেকের জীবনেই একটি অন্ধকার রাত আছে যা নীরবেই থেকে যায় প্রতিটা মানুষের জীবনে। তবে রাত দিনের বেলা থেকে অনেক বেশি পবিত্র। ভালোবাসার স্বপ্ন দেখার জন্য এটি একটি উপযুক্ত সময়। রাত হলো নীরবতা ও সততার বাহক।
মাঝে মাঝে যদি মন খারাপ হয় তাহলে আমার এই গাছগুলো আমি খুব ভালো করে দেখি। তবে দেখার মধ্যে দুইটা পার্ট আছে, একটা দিনের বেলা আর একটা রাতের বেলা। যখন বেশি খারাপ লাগে তখন আমি বিশেষ করে রাতের বেলায় দেখি, মিটি মিটি তারা যেন জ্বলে এমন লাগে। আর বিশেষ করে আমি যখন আমার সিসি ক্যামেরায় দেখি মনে হয় টুনি লাইট লাগিয়ে রেখেছি আমার গাছগুলোতে। আজ আমি থাকতেই পারলাম না, ক্যামেরায় দেখে দেখে মনে হচ্ছে টুনি লাইটগুলো এক একটা করে আমার গাছে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবলাম একটু স্পর্শ করে আসি, আর অনেক চিন্তা অনেক ভাবনা গাছগুলোর সাথে শেয়ার করে আসি। ওদের ভাষা ঠিক আমি বুঝতে পারি, ওরাও আমার ভাষা বুঝতে পারে। এই দেখুন টগর ফুলের গাছটা, এটাতে একসময় মাঝখানে ফুল হচ্ছিল না। আমি মনে মনে বলছিলাম যে এখন তো তোমাদের ফুল ফোটার সিজন, কেন হচ্ছে না? আর ও আমাকে বলতেছে, এ ঠিক করে খাবার দাও না, আবার তুমি ফুল চাও। তখন দেখি গাছের গোড়ালিতে একটু মাটি খনন করে ওখানে ইটের খোয়া বেশিরভাগ ছিল, মাটির পরিমাণ কম ছিল। তো তারপর আমি আবার মাটি দিয়ে গোবর সার দিয়ে মিক্সড করে দিয়েছি। তারপর সিজন অনুযায়ী আবার সেই ফুল ফুটতে থাকে। এটার ফুলের পরিমাণ আপনাদের কি করে বোঝাবো, মাশাআল্লাহ এই পরিমাণ হয় বলার বাহিরে। সাদা সাদা ফুলগুলো সবুজের মাঝে এত সুন্দর লাগে। আমার মিনি টগরও আছে আর বড় গাছের টগরও আছে, দুই পাতারও আছে, সিঙ্গেল পাতারও আছে। মাশাআল্লাহ জবা ফুলগুলো কত সুন্দর, আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি। একটু দেখুন ভালো করে, মাশাআল্লাহ। যারা গাছপ্রেমিক মানুষ তারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর যারা গাছ ভালোবাসেন না তারা তারা একটু দেখে ভালোবাসা জানিয়ে দেন। তো যাই হোক, গাছগুলো কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর আমি বসে বসে দোলনায় দোল খাচ্ছিলাম আর মনে মনে অনেক কিছু চিন্তা করছিলাম। আবার ভাবছিলাম এখন তো জিনিরা শুয়ে থাকবে, বসে থাকবে, ওদের ডিস্টার্ব করে লাভ নেই, আমি চলে যাই দোতলায়। এখন আবার বলতে যাইয়েন না যে আমি বাড়িয়ে বলছি, বাড়ানোর কিছু নাই, আমরা মুসলিম, জিন ইনসান নিয়েই তো না কোরআনের কথা। তো সেই জন্যই মাগরিবের পর থেকে জিন বিছেই থাকে একদম জমিনে। তো সেই অনুপাতে বললাম যে ওদের জায়গাটা আমি ছেড়ে দিই, ওরা একটু খেলাধুলা করুক। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন, পরিবারকে সময় দেবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।